আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হালকা শীত পড়া শুরু হয়েছে, ভাপা পিঠা না খেলে কি চলে? যে কথা সেই কাজ, ভাপা পিঠা খাবো আজকে। বাজার থেকে গতকাল একটা নারকেল কিনে নিয়ে এসেছিলাম। বাজারে গিয়ে দেখি নারকেলের প্রচুর দাম। ছোট্ট এই নারকেলটা 150 টাকা নিয়েছে আমার কাছ থেকে। খুব সুন্দর হয়েছে নারকেলটা, পানিও হয়েছে এক গ্লাস, পানিটাও খেয়ে ফেললাম। তো এখন আমি একটা কুড়ানি দিয়ে নারকেলটাকে কুড়িয়ে নিব। নিজের হাতেই নারকেল কুড়াবো, আর একটু সময় লাগবে নারকেলটা কুড়াতে। দেখুন, নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা প্রায় কোড়ানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর অল্প একটু রয়েছে, সেটাও আমি কুড়িয়ে নিচ্ছি। বেশ খানিকটা নারকেল হয়েছে একটা নারকেল থেকে, এই যে দেখুন অনেকটাই হয়েছে। আর এখানে আমি গুড় নিয়েছি, গুড়টা আমার বাসায় ছিল। আমি শীত অল্প অল্প যখন শুরু হয়, যখন চা খাই, চায়ের মধ্যে সামান্য একটু গুড় দিই, যাতে করে একটু রস রস এর ফ্লেভার আসে। তো এই যে দেখুন গুড়টা এত শক্ত, কারণ এই গুড়টা ছাড়া আর গুড় নেই, কারণ বাজারে এখনও নতুন গুড় আসেনি। তো এই গুড়টা কাটা অনেকটা একটু কষ্ট, তাই বটি দিয়েই কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক শক্ত ছিল গুড়টা, অনেকখানি কেটে নিয়েছি। এই যে দেখুন অনেকটা গুড় আমি কেটে নিলাম। এবার আমি এই যে এখানে চালের গুঁড়ি নিয়েছি, এই গুঁড়িটাকে আমি একটু লবণ দিয়ে মেখে নিব, কারণ এখানে মিষ্টি জাতীয় খাবার লবণটা অতিরিক্ত দেওয়া যাবে না। এবং পানি দিয়ে ঝরঝরা করে একটু মেখে নিব। দেখুন পানি দিয়ে দিচ্ছি, এটা আমি নর্মাল পানিই দিলাম। নর্মাল অনেকেই আছে কুসুম গরম পানি দেয়, কিন্তু আমি একেবারে নর্মাল পানিটাই দিয়েছি। যেরকম করে গুঁড়িটাকে এইভাবে মেখে নিতে হবে। এবার আমি একটা নেটের ব্যাগ নিয়েছি, জালি ব্যাগ যেটাকে বলি আমরা নেটের, সেই নেটের ব্যাগ দিয়ে আমি এই গুঁড়িগুলোকে ছেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি হয় এটা দিয়ে করলে, এবং খুব অল্প সময়ে আপনি অনেকগুলো গুঁড়ি এইভাবে চেলে নিতে পারবেন। এই যে দেখুন হয়ে গিয়েছে, একদম দ্রুত করে ফেলেছি। এই যে দেখুন দুই পাশ থেকে দুজনে ধরে এইভাবে করলে আপনার তাড়াতাড়ি গুঁড়িটা ছাঁকা হয়ে যায়। তো পিঠার সাজ নিয়েছি, এখন পিঠাটাকে আমি সাজিয়ে নিচ্ছি। ভাপা পিঠা কম বেশি আমরা সবাই বাসায় বানাইতে পারি। রাস্তাঘাটে আসলে অনেক ভাপা পিঠা, চিতই পিঠা পাওয়া যায়, সেগুলো স্বাস্থ্যসম্মত নয়। আমরা একটু হলেও যদি একটু সময় নিয়ে কষ্ট করে বাসায় এগুলো বানিয়ে খেতে পারি, তাহলে বাচ্চাদের জন্য ভালো হয়, আমাদের নিজেদের জন্য ভালো হয়। কেননা রাস্তার খাবারের প্রচুর ধুলোবালি থাকে, অস্বাস্থ্যকর পরিবেশ। খাবার পিঠা যে একেবারেই অনেক সুন্দর হতে হবে তেমন কোনোভাবে বানিয়ে আপনার নিজের হাতে বানিয়ে খেয়ে দেখবেন আনন্দটাই আলাদা। সেটা একটু অসুন্দর হলেও সমস্যা নাই, আপনি বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন আপনারা, কেননা এই রাস্তাঘাটে ধুলোবালু মেশানো খাবার না খাওয়াই ভালো। তো এই যে এখানে আমি একটা পিঠার সাজ নিয়েছি, পাতিল, এখানে পানি ফুটে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো এখন আমি এই পিঠাটাকে এই পাতিলে দিয়ে দিব। এখানে যে ছিদ্র সহ এই পাতিলগুলো কিনতে পাওয়া যায়। তো এই যে পিঠাটা আমি হাঁড়ির মুখে এভাবে দিয়ে দিলাম, টুকটুকা দিয়ে আলতো করে বসিয়ে দিয়েছি। এবার কাপড়টা দিয়ে ঢেকে দিব, সিদ্ধ করে নিব। এই যে দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে একটা প্লেটে নিয়ে নিয়েছি, একটু ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন, এভাবে ভাপা পিঠা অনেক তাড়াতাড়ি খুব কম সময়ে সুন্দর করে বানিয়ে খাওয়া যায়। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।